দেখছেন না প্রকাশ্য কুফুরির সাথে কিসের লড়াই তাওহিদের সামনে একটা লড়াই দেখবেন মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটেল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় কলমে টকশতে ময়দানে ওয়াস মাহফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি বা করি ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মদ সাল আলী আসাল্লাম এবং সাহাবিদের সেই সিরাতের আদিন কায়েম হবে না ইসলামে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হলে সাহাবিদের ইসলাম নিয়ে আসতে হবে বাংলার জমিনে আর সাহাবিদের ইসলাম শুধু বিল মাহরুফের ইসলাম ছিল না এখানে নাহিয়ানের মুংকারও ছিল মানে আপনার হয়তো বোঝে নাই মানে শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলামও ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায়ে নিষেধ করব না শুধুমাত্র তাবলিগের কথা বলব আল্লাহর দিন কথা বলবো না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করব না এই রকম ইসলাম এই রকম মানহাস দিয়ে আপনি বাংলাদেশের জমি জমিনে দিন কায়েম করতে পারবেন এখন কথা হচ্ছে আমি অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম যে ওলামায় সাথে সহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রটেস্টন ভার্সন অফ ইসলাম মডার্ন ইসলাম এর পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রসুল এবং সাহাবিদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশীলদের কাছ থেকে শিখতে হবে না এই মোনাফেক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখবো কোথেকে সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব কোথেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং সুন্না থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে আব্দুল্লাহ বিন মুনাফ আবদুল্লা বিন উবায়ের একটা মানহাজ থাকবে ওদের ইসলামের সাথে আবদুল্লা বিন উবায়ের মানহাজ জড়িত থাকবে খবরদার এই ট্রাইপে পা দিবেন না আল্লাপাকে আপনাদেরকে হেফাজত করে নামিন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকটগুলা যে বড় বড় লেভেলের সংকটগুলো এগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবো না এটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই দেখাম যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি স্লোগান দেন আরও তো অনেক কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই কাজগুলো এই কাজগুলো ফাটা পড়ে যাবে যদি উপরের লেভেলে ইসলামকে নিতে না পারি আমরা এমন কি মসজিদের মধ্যেও আমরা স্বাধীন থাকতে পারবো না যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্ কি দেয়া হবে সেটার উপরে চাপ প্রয়োগ করা হয়েছে ওয়াজ মাহফিলে কি বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালতে ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকতো কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিল তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলো তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে পড়তো কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে দাজ্জাল যে দ্বীপে বন্দী আছে একটা হাদিস আছে না একটা তামিম তামিম দারি রাদিয়াল্লাহু আনহু হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা কোথেকে আসছো মনে আছে আদেশটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি যা আমি জাসাস আমি কে চাষাস আমি কে চাষাস আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে তাবিল এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনো শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরা যে সভ্যতাটা চলছে এরা যেভাবে তাওহিদপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মতো রাখতেছে কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি এই যে একটু আগে বললাম সুদের কথা আপনি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ তো দূরের কথা বন্ধ করা বহু যদি আপনি রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে না পারেন শিক্ষার কথা বলি দুটো দুটো লাইন বলি শিক্ষা যা দুরবস্থা চলছে এই দুরবস্থায় উচিত ছিল দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা তেলাওয়াত শিখে যাবে আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান তাদের মধ্যে না কলেজের বাচ্চারা পড়ে না ইউনিভার্সিটির পারে না তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক মন্ডলী তারাও এই পার্সেন্ট কোরআন তেলাবাদ করতে পারে একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাওয়াত করতে পারে না একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাওয়াত করতে পারে না ইসলাম আশা যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে সিলেবাসের মধ্যে শিখে নাই তারা শিখেছে কোন ওস্তাদের কাছে হয় কোনো বক্তব্য না হলে তাহলে একটা একটা ইসলাম প্রধান সরি একটা মুসলিম প্রধান রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরআনের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে এই সংকট কীভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় না নেন দাবি করলাম আন্দোলন করলাম মানব বন্ধন করলাম আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দিবে কখনো করবে না হয়তো বলব ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমরা দশটা সুরা দিয়ে দিলাম পড়ুক বিশটা সুরা দিয়ে দিলাম পড়ুক একপাড়া দিলাম মুখস্থ করুক সর্বোচ্চ দিল ধরেন কিন্তু আমরা জানি যে এগুলো দিয়ে এগুলো দিয়ে সাহাবাওয়ালা সেই জজবা সেই ইমান সেই দাওয়াত সেই জিহাদ সেই এখামাত দিন সম্ভব না এগুলো জাস্ট আই ওয়াশ শোডাউন করা মানুষ জ্ঞান ইসলামের জ্ঞান যে এত গভীর এত যে গভীর এত যে গভীর মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারে দাঁড়িয়ে আছি এখনও সাগরে নামাত দূরের কথা আমরা পাও ভিজাইনি এখন এটা হলো দিন ইসলামের জ্ঞানের গভীরতা আর আমাদের 90% মুসলিম কান্ট্রি মুসলিমের কান্ট্রি এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই বাধ্যতা বাধ্যতামূলক না হারিস একশোটা বাধ্যতামূলক না বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশটা শুরু শিখে না এখানে ইংরেজি বাধ্যতামূলক সায়েন্স বাধ্যতামূলক ম্যাথামেটিক্স বাধ্যতামূলক আর কি বলবো বিশেষ ক্যাডার হচ্ছে কোরআন ছাড়াই সিরাত নবী সাল্লাই জীবনী যে নবীকে চিনে না সে আল্লাহকে চিনবে কিভাবে সেই সিরাত আমাদের সিলেবাসে নাই আপনি দাঁড়ান একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন আপনার সিলেবাসের সিরাজ ছিল একটা বই খতামুল আম্বিয়া সিরাতে খতামুল আম্বিয়া পাতলা এতটুকু বই সিরাতে খতামুল আম্বিয়া মুফতি মোহাম্মদ শফি রহমাউল্লা লিখেছেন এতটুকু বই এই বইটাও কি পড়াইছে তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে আসলে এদেশের কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে কোটি কোটি শিশু কোরআনবিহীনভাবে শিখছে হাদিসবিহীন শিক্ষা শিখছে সিরাতবিহীন শিক্ষা শিখছে ইসলামের ইতিহাস নাই আকীদার কোনো আকীদা তো বহু দূরের কথা ফরজে আইনেরও কোনো পড়াশোনা নেই কিন্তু এখানে আপনি শরীফ শরীফও পাবেন এখানে আপনি শরীফ শরীফও পাবেন আরো কত কি পাবেন এগুলো না হয় নাইবা বললাম বলতেও খারাপ লাগে বলতেও খারাপ লাগে উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সেক্সেস দীক্ষা দেওয়া হয় নাই এখন কতটুকু সংস্কার হয়েছে আমি জানি না নতুন করে আমি বই খাটি নাই আগে বিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল কিছু ছিল গত্য পত্য উপন্যাস কিছু ছিল এগুলো আস্তে আস্তে সব দেয় দেয়া খেয়াল করে দেখেন তাহলে এটাকে পরিবর্তন আনার জন্য শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে ওয়াজ মাহফিলে আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে এটা শুনেও শুনবে না দেখেও দেখবে না আমি বলে দিচ্ছি আপনাদেরকে যদি সেকুলাররা উপরে থাকে এই তথাকথিত সুশীলরা এই রামবাম প্রগতিশীলরা এরা এই কথাগুলো শুনবে শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা কিন্তু ওরা কিছুই করবে না কিছুই করবে না কারণ কিছু বললেই দুটা শব্দ কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু কে আমেরিকা হ্যাঁ কিছু বললে মাইন্ড করবে আবার কিছু বললে আম্মু আম্মু নাকি পকা দিবে আম্মু চিনে আম্মু খে হ্যাঁ আম্মু হচ্ছে ভারত ওদের চিন্তাটা এরকম কিছু বলবো না বলা যাবে না কিছু করা যাবে না সংস্কার করা যাবে না